Lenovo ThinkPad T four nine zero S, হ্যাঁ এস মানে সুপার স্লিম। এর মধ্যে আপনি বত্রিশ জিবি র্যাম পাবেন, কোর I seven এর এইট জেনারেশন আর পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। এর মধ্যে পাঁচশো বারো জিবি এসএসডি, আপনি যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরও প্লাস করতে পারবেন। আর অলরেডি কিন্তু বত্রিশ জিবি র্যাম আছে, আপনার র্যাম আর কাস্টমাইজেশনের কোনো দরকার নেই, কারণ অলরেডি একটা সুপার আপডেটেড র্যাম আছে এর মধ্যে। আর ষোলো জিবি আপনি গ্রাফিক্স পাচ্ছেন। আর ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, সুপার আলট্রা স্লিম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। অ্যান্ড এটা কিন্তু আপনার Lenovo ThinkPad টি সিরিজের ল্যাপটপ, ডিসপ্লে সাইজ হলো চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি। অ্যারাউন্ড তিন চার ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা বর্তমানে যেরকম কনফিগ দেওয়া আছে, আপনি রেন্ডারিং এর কাজ, মানে আপনি এক কথায় যেসব কাজগুলো একেবারে ভারী, যেগুলোর মধ্যে আপনার বেশি র্যাম প্রয়োজন হয়, বেশি গ্রাফিক্স প্রয়োজন হয়, এই টাইপের ভারী মানের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা ডিজিটাল লাইসেন্স করা, এটা অটোমেটিক আপডেট নিয়ে উইন্ডোজ ইলেভেন হবে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad X two eight zero, খুব কম প্রাইসের মধ্যে একটা আপডেট কনফিগারেশন ডিভাইস, শুধুমাত্র সাতাইশ হাজার নয়শো টাকা। এটা সম্পূর্ণ আইপিএস প্যানেলের non reflective touch screen display laptop, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, আর ডিসপ্লেটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশনটা ভালো পাবেন, কালার অ্যাকুরেসিটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট পাবেন। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, অ্যান্ড এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, যার কারণে আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যারাউন্ড তিন ঘন্টার মতো। আপনি অ্যানিমেশনের কাজ, মোশনের কাজ, ভিডিও এডিটিং এর কাজ স্মুথলি রান করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবার বডি। আর এমনি তো থিঙ্কপ্যাডে কিন্তু এক্স সিরিজ খুব দামি একটা সিরিজের ল্যাপটপ। এই সিরিজের বিল্ডিং সিস্টেম সম্পূর্ণ আলাদা, ওদের পারফরমেন্সের টাইপ আপনি সম্পূর্ণ আলাদা ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। আর ল্যাপটপের ওজনটা খুব কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাতাইশ হাজার নশো টাকা। hp এলিট বুকের eight four zero G nine, একেবারে লেটেস্ট একটা ল্যাপটপ। ইভেন যদি এর সাথে বক্স থাকতো আপনি এটাকে ব্র্যান্ড নিউ বলতে পারতেন। এটা আমাদের প্রাইস থাকবে সত্তর হাজার নয়শো টাকা। এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি। আপনি এখনও এর মধ্যে গ্লোবাল ওয়ারেন্টি সহ পাবেন। চার্জিং সিস্টেম হলো টাইপ সি, ষোলো জিবি র্যাম আছে, চার হাজার আটশো মেগাহার্টজ র্যামের বাস স্পিড। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে আপনি আরও প্লাস করতে পারবেন। অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এর মধ্যে আপনি আট জিবি গ্রাফিক্স পাবেন, ইন্টেল আইরিস এক্সি সিরিজের গ্রাফিক্স। আর প্রসেসরের মধ্যে কোর আছে দশটা, এটা ডেকা কোরের প্রসেসর, আপনি অনেক ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন।
ডিসপ্লে রেজলিউশনটা হাই, এর মধ্যে আপনি nineteen twenty by twelve hundred display resolution, মানে আপনি পিক্সেল ডেন্সিটি অনেক বেশি পাবেন। আর এর মধ্যে কিন্তু আপনি ইন্টেল আইরিস এক্সি সিরিজের গ্রাফিক্স পাবেন। আর কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন একেবারে লেটেস্ট, মানে মার্কেটে এখন আপনি হিসাবে ব্র্যান্ড নিউ পাবেন এগুলা। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, অ্যারাউন্ড তিন থেকে চার ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যান্ড যাবতীয় আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। আর ল্যাপটপের মধ্যে চার্জিং সিস্টেম হলো টাইপ সি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে সত্তর হাজার নয়শো টাকা। hp এলিট বুকের eight four zero G four, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। ডুয়েল স্টোরেজ সহ ল্যাপটপ, আপনি অ্যাট এ টাইম দুইটা এসএসডি ইউজ করতে পারবেন অথবা একটা হার্ড ড্রাইভ আর একটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু core i seven processor, core i সেভেনের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এর মধ্যে আপনি ডিডিআর ফোর ভার্সনের র্যাম পাবেন দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ র্যামের বাস স্পিড। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন সিক্সটিন করতে পারবেন। আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। আর সাউন্ড সিস্টেম পাবেন আপনি ব্যাং এন্ড ওলুফসেন, ডিসপ্লে সাইজটাও বড় আছে চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপটাও ভালো আছে, অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর প্রসেসর কোর I seven আছে, আর কোর I seven processor থাকার কারণে আপনি ক্যাশ মেমোরি বেশি পাবেন অ্যান্ড ক্যাশ মেমোরি বেশি থাকার কারণে আপনি রেন্ডারিং স্পিড অনেক স্মুথ, অনেক বেটার পাবেন। আর এমনিতে এটা খুব পপুলার একটা মডেল, খুব কমন একটা মডেল। এটা হলো আপনার hp এলিট বুকের eight four zero G four. আমাদের কাছে এটা কোর I ফাইভও আছে, কিন্তু এটা কিন্তু core i seven, core i সেভেনের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। hp এলিট বুকের eight three zero G seven, core i seven ten generation, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড এর মধ্যে আপনি আট জিবি গ্রাফিক্স পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে থার্টি টু জিবি করতে পারবেন। আর পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। H D M I port, type C, charging system, smart card reader slot, U S B, আপনার যাবতীয় যে সকল ধরনের পোর্টগুলো আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। অ্যান্ড এর মধ্যে কিন্তু ইন্টেল আইরিস সিরিজেরই গ্রাফিক্স আছে। আপনি এটা দিয়ে অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনিং এর কাজ, থ্রি ডি ম্যাক্সের কাজ, ভারী ভারী রেন্ডারিং এর কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। সাউন্ড সিস্টেম দিয়েছে ব্যাং অ্যান্ড ওলুফসেন, অতএব অনেক উন্নত মানের সাউন্ড কোয়ালিটি পাবেন। ইভেন ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো থাকবে, অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর বর্তমানে যেরকম কনফিগ দেওয়া আছে, আপনি স্মুথলি ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন, আপনার কোনো কাস্টমাইজেশন দরকার নেই। বাট আপনি যদি চান ল্যাপটপে কনফিগার আরও আপডেট করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির laptop, fully metallic বডির ল্যাপটপ আর একেবারে লেটেস্ট কোর I সেভেনের টেন জেনারেশন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তেরো হাজার নশো টাকা। একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে বেস্ট ওয়ার্কিং একটা ল্যাপটপ। অ্যান্ড এটা কিন্তু কোনো ক্রোম বুক না, দেখা গেছে অনেক সময় আমরা ক্রোম বুক বিক্রি করছি, দেখা গেছে ক্রোম বুকের ফিডব্যাক আমরা আশানুরূপ ভালো পাই না। এটা কিন্তু আপনার ল্যাপটপ, একটা ল্যাপটপ যেভাবে কাজ করে আপনি ওইভাবেই কাজ করবেন। ইন্টেল সেলেরনের এইট জেনারেশন, চার জিবি র্যাম, দুইশো জিবি এসএসডি, একেবারে পাতলা একটা ল্যাপটপ, শুধুমাত্র তেরো হাজার নয়শো টাকা। উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম দেওয়া আছে, অরিজিনালটা ডিজিটাল লাইসেন্স করা, আপনি ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো পাবেন।
ইউএসবি পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, আপনি যাবতীয় আপনার যে সকল ধরনের পোর্টগুলো আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। আর যদি আমি ব্যাটারি ব্যাকআপের কথা বলি, অ্যারাউন্ড তিন সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আপনি অনায়াসে পাবেন। আর ল্যাপটপ কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর, ইভেন আপনি সাউন্ড সিস্টেমটাও খুব ভালো পাবেন। আপনি এটা দিয়ে অফিসিয়াল ডকুমেন্টের কাজগুলো, এক্সেল পাওয়ার পয়েন্টের কাজগুলো, অনলাইন ক্লাসের কাজগুলো, নেট ব্রাউজিংয়ের কাজগুলো, সিপিএ মার্কেটিংয়ের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। আর ইভেন এটা আপনি একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। ল্যাপটপ পারফরমেন্স খুব ভালো, খুব স্পিড সহ আপনি ল্যাপটপটা পাবেন। আর এটা আমাদের কিন্তু প্রাইসটা একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে আছে, যাতে আপনি সবাই নিতে পারেন। আর কোয়ান্টিটি পিস আছে, দুইটা তিনটা দেখে একটা পছন্দ করে নেবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তেরো হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad Yoga X three nine zero সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ, আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। আর প্রথমত আপনি হাত দিয়ে টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। অ্যান্ড এর সাথে আপনি আবার একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, আট জিবি গ্রাফিক্স আপনি, আর এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। অতএব আপনি মাল্টিটাস্কিং এর কাজ স্মুথলি করতে পারবেন। আর আট জিবি গ্রাফিক্স আছে, ষোলো জিবি র্যাম আছে, আপনি ভারীর চেয়ে ভারী রেন্ডারিং এর কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর টাচ স্ক্রিন থাকার কারণে আপনি ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর পাবেন, পিক্সেল ডেন্সিটি বেশি পাবেন, কালার কারেকশনটা পাবেন আপনি হান্ড্রেড অন হান্ড্রেড। আর ল্যাপটপের মধ্যে কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। এন্ড এটা কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবার বডির ল্যাপটপ, আর ওজনটাও খুব কম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। hp এলিট বুকের eight four zero G four, core i সেভেনের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডুয়েল স্টোরেজ সহ ল্যাপটপ শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। আর তারপর আমরা দেখবো খুবই কম প্রাইসের মধ্যে ডেল একটা ল্যাপটপ, ডেল ল্যাটিটিউডের three one nine zero, Intel সেলেরনের eight generation, চার জিবি র্যাম আর দুশো জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তেরো হাজার নয়শো টাকা। অ্যান্ড হলো hp প্রোবুকের one one G two, Intel সেলেরনের seven generation, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের X two eight zero, type C charging system, সম্পূর্ণ touch screen display laptop, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাতাইশ হাজার নয়শো টাকা। অ্যান্ড এটা হলো ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর এইট জিরো, খুব কম প্রাইসের মধ্যে ভিডিও এডিটিং এর জন্য বেস্ট একটা ল্যাপটপ, কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নয়শো টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, একেবারে সুপার হাই কনফিগারেশন ল্যাপটপ, বত্রিশ G B RAM, core i seven eight generation, ষোলো জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এসএসডি, চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে, অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। অ্যান্ড এটা হলো লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান যোগা, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন, two K resolution touch screen display laptop. And ল্যাপটপের সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটাতে টাচ স্ক্রিন সকল ধরনের কাজগুলো করতে পারবেন। কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, charging system type C and এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নশো টাকা। Lenovo ThinkPad T four eight zero S, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা। অ্যান্ড এর Lenovo ThinkPad T one four S Ryzen five four thousand সিরিজের ল্যাপটপ, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, হেক্সা কোরের প্রসেসর আর ডলবি অডিওর সাউন্ড সিস্টেম, অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছত্রিশ হাজার নশো টাকা। ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর এইট জিরো শুধুমাত্র বাইশ হাজার নশো টাকা। আপনি একেবারে লো প্রাইসের মধ্যে আপনি ভিডিও এডিটিং এর জন্য কোনো ডিভাইস চান, শুধুমাত্র বাইশ হাজার নশো টাকা। এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যদি চান আপনি কাস্টম করতে, ল্যাপটপের মধ্যে আট জিবি র্যাম আছে, ল্যাপটপের র্যাম আপনি মোর দেন সিক্সটিন জিবি করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু খুবই পাতলা একটা ল্যাপটপ, সুপার আলট্রা স্লিম, অর্থাৎ আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন ল্যাপটপটা। অ্যান্ড আপনি এর মধ্যে সব ধরনের পোর্ট পাবেন, যেমন এইচডিএমআই পোর্ট আছে, টাইপ সি আছে, ইউএসবি পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, মানে আপনার যাবতীয় যেই সকল ধরনের পোর্টগুলো লাগবে। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। অ্যান্ড এটা কিন্তু আপনার ডিডিআর ফোর ভার্সনের র্যাম, দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ র্যামের বাস স্পিড। আপনি যদি ভিডিও এডিটিং এর কাজ, যেমন Adobe Premiere Pro, Illustrator, Lightroom, then আপনি প্রফেশনাল লেভেলে ফটো এডিটিং এর কাজগুলো, ইভেন আপনি যদি বিগিনার হন, আপনি মোশন ডিজাইনিং এর বিগিনিং এর কাজগুলো আপনি সহ করতে পারবেন। টানা চব্বিশ ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, ল্যাপটপের পারফরমেন্স খুবই ভালো। আর সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, যার কারণে আপনি ল্যাপটপের মধ্যে পারফরমেন্সটা একটু বডিটা হার্ডি পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad T one four S, and এটা কিন্তু Ryzen Ryzen five Pro four thousand সিরিজের ল্যাপটপ, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে ছত্রিশ হাজার নয়শো টাকা। হেক্সা কোরের প্রসেসর, প্রসেসরের মধ্যে কোর পাবেন আপনি ছয়টা, that means আপনি রেন্ডারিং এর কাজ মোর দেন বেটার পাবেন। চার্জিং সিস্টেম হলো টাইপ সি, ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। আসলে রাইজেন সিরিজের ল্যাপটপগুলো তাদের জন্য বেস্ট, যারা নাকি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স এক্সপেকটেশন রাখেন। এটা আপনি গ্রাফিক্সের কাজ করে খুব মজা পাবেন। আর সব ধরনের পোর্ট আছে, যেমন এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, ডক স্টেশন আছে, টেবিল লক আছে, মানে আপনার যাবতীয় যে সকল ধরনের পোর্টগুলো আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। আর আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে, আপনি ল্যাপটপের র্যাম আরও প্লাস করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। বেজেলটাও কিন্তু চিকন, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। এন্ড এটা কিন্তু সম্পূর্ণ carbon fibre body, double mouse pad, track point, scrolling key, আর সাউন্ড সিস্টেম পাবেন আপনি বেস্ট। এর মধ্যে আপনি ডলবি অডিওর সাউন্ড সিস্টেম পাবেন, মানে আপনি অনেক উন্নত মানের সাউন্ড কোয়ালিটি পাবেন। অ্যান্ড এটার মধ্যে প্রাইস থাকবে ছত্রিশ হাজার নয়শো টাকা। hp প্রোবুকের ওয়ান ওয়ান জি টু, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দো হাজার নয়শো টাকা, hp ব্র্যান্ডের একটা ল্যাপটপ। আপনি কিন্তু এর মধ্যে ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাবেন, অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা হলো ইন্টেল সেলেরনের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি। এর মধ্যে আট জিবি র্যাম পাবেন ডিডিআর ফোর ভার্সনের দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ র্যামের বাস স্পিড অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি। আপনি যদি চান একশো আঠাশ জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি আপনি আরও প্লাস করতে পারবেন। অ্যান্ড ল্যাপটপের সাইজটাও খুবই সুন্দর অ্যান্ড সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, আর সব ধরনের আপনি পোর্টও পাবেন, U S B port, H D M I port, V G A port, LAN port, table port, আপনার যাবতীয় যে সকল ধরনের পোর্টগুলো লাগবে। আর ল্যাপটপ কিন্তু পারফরমেন্স খুব ভালো, আপনি একটা না চব্বিশ ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ইভেন আপনি এটাতে টুকটাক এডিটিংয়ের কাজগুলো, আউটসোর্সিংয়ের কাজগুলো, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো, ডিজাইনিংয়ের কাজগুলো, ওয়েব ডেভেলপমেন্টের কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। আর এটা কিন্তু আমাদের প্রাইসে আছে শুধুমাত্র চোদ্দো হাজার নশো টাকা। ইভেন কোয়ান্টিটি পিস আছে, যখন আসবেন দুইটা তিনটা দেখে একটা পছন্দ করে বাছাই করে নিতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দো হাজার নয়শো টাকা।